বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসায় সফলতা এবং আজকের আলোচনার বিষয় কিডনিতে সিস্ট, অর্থাৎ রোগীর কিডনিতে সিস্ট। আমার নাম doctor Shahadat Mridha, mobile number zero one seven two four two four seven three four one. রোগী দেখার সময় আমার চেম্বার গজারিয়া স্কুল রোড। রোগী দেখার সময় সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত। আমার আরও একটি চেম্বার ফরিদপুর চকবাজার মসজিদ মার্কেট সংলগ্ন মৃধা হোমিওথেরাপি। রোগী দেখার সময় বিকাল চারটা থেকে রাত আটটা। তো আজকের আলোচনার বিষয় কিডনিতে সিস্ট। জনৈক রোগী, রোগীর নাম শহীদুল ইসলাম, বাড়ি চরভদ্রাসন থানার এমকে ডাঙ্গি। রোগী তার শারীরিক সমস্যা অনুভব করায় অ্যালোপ্যাথি ডাক্তারের চিকিৎসার শরণাপন্ন হয়। অ্যালোপ্যাথি ডাক্তার তার বিস্তারিত সমস্যা শুনে তাকে কয়েকটি টেস্ট করার পরামর্শ দেয় এবং টেস্ট রিপোর্ট পেয়ে ডাক্তার তাকে জানিয়ে দেয়, শহীদুল ইসলামকে জানিয়ে দেয় তার ডান কিডনিতে সিস্ট ধরা পড়েছে এবং ডাক্তার শহীদুল ইসলামকে অপারেশন করার পরামর্শ দেয়। শহীদুল ইসলাম বাড়িতে এসে তার নিকটতম আত্মীয় স্বজন এবং লোকদের সাথে আলোচনা করে অপারেশনের সিদ্ধান্ত নেয়, যেহেতু ডাক্তার অপারেশনের কথা বলেছে। এই পরিস্থিতিতে এই মুহূর্তে এরকম একটা সিচুয়েশনে কৃষি কর্মকর্তা মোজাহার, তিনি চরভদ্রাসন এবং সদরপুর এই এরিয়া একজন কৃষি কর্মকর্তা। মোজাহার শহীদুল ইসলামের সাথে ভালো একটা সুসম্পর্ক আছে। শহীদুল ইসলামের কথা শুনে মোজাহার তাকে পরামর্শ দেয়, আমার কথা বলে যে আপনি ডাক্তার শাহাদাত মির্ধার কাছে যান, তার কাছে আপনার বিস্তারিত বলেন, ডাক্তার শাহাদাত মির্ধা ভালো একজন চিকিৎসক। শহীদুল ইসলাম মোজাহারের কথা শুনে মোজাহারের কাছ থেকে আমার ঠিকানা সংগ্রহ করে এবং শহীদুল ইসলাম আমার গজারিয়া চেম্বারে আসে।
আমি শহীদুল ইসলামের বিস্তারিত কথাগুলো শুনি এবং তার টেস্ট রিপোর্টগুলো দেখি। টেস্ট রিপোর্টে শহীদুল ইসলামের কিডনিতে সিস্ট আছে এটা ধরা পড়ে, এটা আমি দেখি। হোমিওপ্যাথি লক্ষণের চিকিৎসা, লক্ষণ ভিত্তিক আমরা রোগীকে ওষুধ দিয়ে থাকি এবং দেই। আমি শহীদুল ইসলামকে তার পূর্ণাঙ্গ কেস টেকিং করি, রোগী লিপি করি এবং শহীদুল ইসলামকে ওষুধ দেওয়া শুরু করি। তো আমি কয়েক মাস শহীদুল ইসলামকে ওষুধ দেওয়ার পর এক পর্যায়ে শহীদুল ইসলাম তার সমস্যা অনুভব করে না, এখন ভালো বোধ করে। তখন শহীদুল ইসলাম ফরিদপুর যেয়ে ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করে এবং ডাক্তার তাকে টেস্ট রিপোর্টে জানিয়ে দেয় যে তার কিডনিতে সিস্ট নেই। শহীদুল ইসলাম খুব খুশি হয় এবং আনন্দের সাথে সে বাড়ি আসে এবং রিপোর্ট নিয়ে আমাকে দেখাতে আসে। আমি রিপোর্ট দেখি এবং বলি যে হ্যাঁ, আপনার এখন কিডনিতে সিস্ট নেই। হোমিওপ্যাথি লক্ষণের চিকিৎসা, যদি রোগীর লক্ষণ অনুযায়ী ওষুধ দেওয়া যায় তাহলে রোগী ভালো হয়। রোগ যত জটিলই হোক রোগী ভালো হয়। তো এখানেই এখানেই আমি শহীদুল ইসলামকে আমি আর পূর্ণাঙ্গ চিকিৎসা দিই এবং শহীদুল ইসলাম ভালো হয়। আমার আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার চিকিৎসার জন্য মানুষ উপকৃত হয়। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। রাখি।